জন্যই জগৎ বিখ্যাত না, এই ফুলটির তার সৌন্দর্য দিয়ে যেমন মানুষকে মুগ্ধ করে, এর রয়েছে নানাবিধ ঔষধি গুণাগুণ। আর এই জবা ফুলের ঔষধি গুণাগুণ আমাদের মানবদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ফুলের চা করে খেতে পারেন এবং এই চা বর্তমান বিশ্বে অনেকটা জনপ্রিয়তা লাভ করছে, কারণ এই চায়ে রয়েছে একমাত্র অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে আমাদেরকে সুস্থ রাখতে সাহায্য করে এই জবা ফুলের চা। পাশাপাশি অনিয়মিত ঋতুস্রাব, অতিমাত্রায় রক্তক্ষরণ, এর ফলে আমাদের শরীরে যে রক্তের যে একটি ঘাটতি থাকে সেটা পূরণেরও কাজ করে এই জবা ফুল। এই জবা ফুল আপনারা চা করে খেতে পারেন, পাশাপাশি আপনারা কাঁচাও খেতে পারেন। আর এই জবা ফুল যারা যৌন সমস্যায় ভুগছেন, যে সকল পুরুষ যৌন জীবন নিয়ে চিন্তিত, তারা যৌন সমস্যার জন্য বেছে নিতে পারেন এই প্রকৃতিতে পাওয়া জবা ফুলের কড়িকে। দেখুন সুপ্রিয় দর্শক, এই যে জবা ফুলের কড়ি, হ্যাঁ, সম্পূর্ণ ন্যাচারাল এবং প্রাকৃতিক। আর যাদের ইরেকটাইল ডিসফাংশনের মতো সমস্যা রয়েছে, আপনার সঙ্গমের স্থায়িত্ব কম, কারণ এই জবা ফুলের কড়িতে রয়েছে পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম এবং ট্যানিন, যেটা আপনার যৌন ইচ্ছা এবং যৌন শক্তি বাড়িয়ে দেয় বহু অংশে। এখন আমি আপনাদেরকে খেয়ে দেখাবো এই জবা ফুলের কড়ি। বিসমিল্লাহ। এটি খেতেও চমৎকার, হালকা পিছলিত টাইপের। আপনারা খেয়ে দেখতে পারেন নির্দ্বিধায়। আর এই জবা ফুলের কড়িতে যৌন সমস্যার যে সমাধান হয়, এটা শতভাগ গ্যারান্টি। আপনারা এই ফুলের সৌন্দর্য উপভোগ করুন এবং নিজের জীবনের জন্য, সুস্থ থাকার জন্য বেছে নিতে পারেন এই জবা ফুলের কড়িকে। খোদা হাফেজ।